সিলেটের দলদলি চা বাগানের ভিতরে গহীনে এই বয়ে যাওয়া আঁকাবাঁকা রাস্তাটি দুটি টিলার মাঝখান দিয়ে কেটে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। অসাধারণ সুন্দর এই রাস্তা। আপনি যদি এই রাস্তা দিয়ে একবার যান তাহলে আপনার অত্যন্ত ভালো লাগবে, আপনার মন ভরে যাবে। পাহাড়ের ভিতর দিয়ে গহীন অরণ্য যেটি চা বাগানের, সেটি দিয়ে এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন। কিন্তু এই রাস্তাটি অত্যন্ত ভালো লেগেছে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। ধন্যবাদ। সিলেটের দলদলি চা বাগানের ভিতরে গহীনে এই বয়ে যাওয়া আঁকাবাঁকা রাস্তাটি দুটি টিলার মাঝখান দিয়ে কেটে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। অসাধারণ সুন্দর এই রাস্তা। আপনি যদি এই রাস্তা দিয়ে একবার যান তাহলে আপনার অত্যন্ত ভালো লাগবে, আপনার মন ভরে যাবে। পাহাড়ের ভিতর দিয়ে গহীন অরণ্য যেটি চা বাগানের, সেটি দিয়ে এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন। কিন্তু এই রাস্তাটি অত্যন্ত ভালো লেগেছে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। ধন্যবাদ।